আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে প্রবাস বাংলা নিউজ অফ সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিন আলম। সুপ্রিয় দর্শক, কোটা আন্দোলনকারীদের হঠাৎ হঠাৎ করে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা সকলে জানেন যে আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ কোটা আন্দোলনকারী বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক হয়ে তারা কোটা বিরোধী আন্দোলন কর্মসূচি পালন করছে এবং সেটির ধারাবাহিকতা শাবিপ্রবি অর্থাৎ সিলেটের ভার্সিটিতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গতকাল সন্ধ্যা সাতটায় বিজ্ঞান বিজ্ঞান ও বিশ্ব প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং সেটির ধারাবাহিকতা এখনো কিন্তু পুরো দেশে উত্তাল। শিক্ষা সারা দেশের যারা ছাত্র সমাজ আছেন তারা কিন্তু আন্দোলন ডেকেছেন এবং কোটা বৈষম্যের কোটা বৈষম্যের নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আগামীকাল রোববার চোদ্দ জুলাই সকাল এগারোটা বঙ্গভবনের অভিমুখে গণযাত্রা ও মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে শিক্ষার্থীরা। এছাড়াও অন্যান্য শিক্ষার্থীরা ও প্রশাসক কার্যালয় অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। গত এগারোই জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি জড়ায় আন্দোলনকারীরা। এমন দিকে এমনকি ব্যারিকেড ভেঙে খানিকটা সামনে অগ্রসর হয় এবং জম জমকামানের উপর উঠে উল্লাস করে অনেকে। এ ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশের যানবাহন ভাঙচুর অর্থাৎ সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি, পুলিশ সদস্যের উপর হামলা এবং মারধরের অভিযোগ তুলে শুক্রবার বারোই জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইনের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এ মামলা করেন এবং মামলায় আসামি হিসেবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থী উল্লেখ করা হয়েছে। মামলায় এজাহারের উল্লেখ করা হয়, গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলন কর্মসূচি ছিল। সেই আন্দোলন অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে দক্ষিণ প্রদক্ষিণ করে। বিকেল চারটার সামনে সময় যে স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অতিক্রম করে বেআইনি জনতা অবরুদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করে এবং সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে। তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন ও পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করেন এবং এ সময় কর্তব্যরত পুলিশ সদস্যদের মারধর করে সাধারণ সাধারণ জখম করে করেন এবং পরে তারা হোটেল ও ইন্টারকন্টিনেন্টাল সামনে দিয়ে অগ্রসর হতে থাকেন এবং পুলিশের সিনিয়র কর্মকর্তা ছাত্র ছাত্রদের বুঝিয়ে শুনিয়ে পুনরায় শাহবাগ মোড়ে ফিরিয়ে নিতে আনতে যান। এবং এধারে বলা হয় এ সময় বেশি বিএসএম এবং এম ইউর পাশে নিরাপদ স্থানে রাখা ও ওয়াটার ক্যাননের ওয়াটার ক্যাননের উপর দাঁড়িয়ে ঘেরাও করে এবং অনেক সংখ্যক আন্দোলনকারী উঠে উদ্দাম নৃত্য শুরু করেন এবং তারা ওয়াটার ক্যানন চালকের গাড়ি থেকে জোর জোর করে বের বের করার চেষ্টা ও গতিরোধ করেন। এবং তারই সাথে শাওন ঠিক আছেন এবং কালকে সিলেট হরতাল জি না, কালকে সিলেট হরতাল নয় ভাই, আবার জানতে চেয়েছেন এই তারেক তোবারক ভাই জানতে চেয়েছেন হরতাল নয়, তবে কর্মসূচি রয়েছে এবং ছাত্রছাত্রীরা সারা দেশে এই কর্মসূচি পালন করবে এমন তথ্যই আমাদের কাছে এসেছে। এবং ইতিমধ্যে আন্দোলনকারীদের বিরুদ্ধে কয়েক দফা মামলা হচ্ছে গণহারে এমন তথ্য কিন্তু এসেছে। এবং আমরা যদি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, মামলার এজাহারে উল্লেখ করা হয় ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তা পুলিশের সদস্যদের অন্তত ধৈর্যের সঙ্গে অত্যন্ত ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে। এক পর্যায়ে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগে আন্দোলন যুগে বিভিন্ন স্লোগান দিয়ে বারডেম হাসপাতালে গেটের ব্যারিকেড ভেঙে পুলিশ সদস্যদের আহত করেন এবং তারা পুলিশকে পুলিশ সদস্যের পুলিশ আহত হন এবং তারা পুলিশকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কটূক্তি করে এবং ছাত্ররা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা এবং শাহবাগ থানায় ছাত্রদের ধরে নিয়ে গেছে বলে গুজব ছড়িয়েছে, ছড়িয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশকে মারতে তেড়ে তেড়ে আসেন ও পুলিশের পুলিশকে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিয়ে শাহবাগ সাভার মোড় ত্যাগ করেন এবং বিবাদীরা বেআইনিভাবে জড়ো হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি কাজে বাধা দেয় এবং তারা স্বেচ্ছায় আহত করেন এবং গতিরোধ দাঙ্গা দমনকারী কর্তব্যরতদের প্রতি আক্রমণ ও বাধা সৃষ্টি ক্ষতি সাধন ও ভয়ভীতি দেখান বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। তবে পুলিশের এই অভিযোগে ইতিমধ্যে কিন্তু মামলা হয়েছে। এবং সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো যে যেভাবে আসলে একের পর এক আন্দোলনের ডাক দিচ্ছেন ছাত্র ছাত্ররা এবং তারা বলছেন যে তারা কোটা কোটা বিরোধী যে আন্দোলন সেটি তারা যতদিন পর্যন্ত এটি বাস্তবায়ন না হবে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানতে চাইবো, কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি এবং ছাত্রদের এই যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কমেন্ট বক্সে ইতিমধ্যে অনেক অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি সরাসরি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পাশাপাশি আরো যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে সেই তথ্যগুলো যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যে চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আগামীকাল রোববার চোদ্দ জুলাই সকাল এগারোটা বঙ্গভবনের অভিমুখে গণ গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে কোটা বিরোধী ছাত্র সভা। শনিবার তেরোই জুলাই সন্ধ্যা সাড়ে ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে এক কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। কর্মসূচি অনুযায়ী রোববার বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গত গণপদযাত্রা শুরু হবে এবং গণপদযাত্রা রাষ্ট্রীয় কার্যালয়ে গিয়ে সেখানে স্মারকলিপি প্রদান করবে এবং গণপদযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, শেরে বাংলা কলেজ এবং ঢাকার সব প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে বলে জানান নেতারা। এছাড়া অন্যান্য প্রতিষ্ঠান নিজ নিজ জেলায় প্রশাসক কার্যালয় অভিমুখে পদযাত্রা একই সঙ্গে দাবিতে দাবি দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে সামান্য মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছেন। এবং এই মুহূর্তে এই মুহূর্তে সিলেট নগরের হাউজিং স্ট্রিট এলাকার সম্মুখে আমরা আছি আপনাদের সাথে এবং এখানকার রাজপথের যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে গাড়ি গাড়িগুলো আসলে জ্যামে আটকে আছেন এবং তারই মধ্যে আমাদের হাত থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং ছাত্ররা কিন্তু ইতিমধ্যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, অপরদিকে পুলিশও পাল্টা মামলা করেছেন। এবং এই বিষয়ে আসলে দেশের পরিস্থিতি আসলে সামনে কেমন হতে পারে, কি হতে যাচ্ছে দেশে এবং এই আন্দোলনকারীদের যে দাবি সেটি আসলে কতটা যৌক্তিক বা পুলিশের যে দাবি সেটি আসলে কতটা যৌক্তিক সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ বা ভালোবাসা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে ছাত্ররা ইতিমধ্যে লাগাম ছাড়িয়ে যাচ্ছেন এবং এছাড়া আইনমন্ত্রী আইনমন্ত্রীও তাদেরকে সতর্ক করেছেন এবং সরকারি পক্ষ থেকে বারবারই তাদেরকে সতর্ক করা হচ্ছে এবং ছাত্রলীগের পক্ষ থেকেও কিন্তু ছাত্রলীগ সভাপতি জানিয়েছেন যার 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 শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবার জন্য আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ। এবং শিক্ষকদের কর্মসূচি নিয়ে যে সিদ্ধান্ত হলো, আমি যদি সেটি জানানোর চেষ্টা করি আপনাদেরকে, যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করেছেন। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের একটি প্রতিনিধি দল সন্ধ্যা ছটায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হয়। দুপুর একটায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে সেতুমন্ত্রী জানান, কর্মবিরতি দিবস উপলক্ষে সাংগঠনিকভাবে আলোচনার পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষকরা তাদের সিদ্ধান্ত জানাবেন এবং বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝি ছিল। ওবায়দুল কাদের বলেন যে সর্ব সর্বজনীন পেনশন স্কিমের আওতায় সরকারি এবং স্বায়ত্তশাসিতদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানগুলো সবাই যুক্ত হবেন এবং দুই হাজার পঁচিশ সালের একই জুলাই। এবং প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেকে লাইভটি একটি করে শেয়ার করে দেবেন এবং জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং কোটা আন্দোলনকারীদের নতুন এই কর্মসূচিকে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি সংযুক্ত থাকার জন্য। এবং আমরা এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে যদি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কোটা আন্দোলনকারীদের নতুন যে কর্মসূচি আসলে তারা ডেকেছে সেই কর্মসূচির কথা যদি আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি, বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান, চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আগামীকাল রোববার চোদ্দই জুলাই সকাল এগারোটায় গণ গণভবন অভিমুখে পদ গণপদযাত্রা ও মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে শিক্ষার্থীরা। এছাড়াও অন্যান্য প্রতিষ্ঠান নিজ নিজ জেলা ও প্রশাসক কার্যালয় অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি প্রদান করবেন। এবং এই যে আন্দোলন করছে সেটি ধারাবাহিকতা সিলেটেও, সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করে রেখেছেন গত দু তিন দিন। এবং গতকাল রাতেও অর্থাৎ সন্ধ্যা সাতটার দিকে তারা ভার্সিটি গেট থেকে একটি মশাল মিছিল বের করে এবং সেই মশাল মিছিল ভার্সিটি থেকে ভার্সিটির প্রধান গেট পথে গেছে সেটি থামেন এবং সেখান থেকে হুঙ্কার দেন বেশ কয়েকজন সিনিয়র ছাত্ররা এবং তারা বলেন যে তাদের যে কুমিল্লা সহ দেশের বিভিন্ন প্রান্তে যে সকল ছাত্রদের উপর পুলিশ অমানবিক হামলা করেছেন এবং যাদের উপর মামলা দিয়েছেন তাদের তাদের কিছু হলে তারা তাদের আন্দোলন আরো কঠোরভাবে গড়ে তুলবেন এবং তারা তারা কিন্তু সেগুলো প্রতিহত করবেন বলে তারা জানিয়েছেন। এবং অপরদিকে পুলিশ পুলিশ প্রশাসকের কিছু সংখ্যক সদস্যদের দেখে তারা ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হতে থাকে এবং এছাড়াও তারা বেশ কিছু স্লোগান তুলে তোলেন, শিক্ষা কোটা না মেধা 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 মেধা। এছাড়া আরো বেশ কিছু স্লোগান তুলে গত এগারো জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি জড়ায় আন্দোলনকারীরা, এমনকি ব্যারিকেড ভেঙে খানিকটা সামনে অগ্রসর হয় এবং জমকানো জমকা জলকামানের উপর উঠে উল্লাস করেন অনেকে। এ ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশের যানবাহন ভাঙচুর অর্থাৎ সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ তুলে শুক্রবার বারো জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এ মামলা করেন এবং মামলার আসামি হিসেবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থী এবং উল্লেখ করা হয়েছে মামলায়। এছাড়া উল্লেখ করা হয় গত এগারো জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল, সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় পতাকার সামনে অজ্ঞাত পরিচয়কারী ছাত্ররা জড়ো হন এবং বিভিন্ন হলের সামনে দিয়ে প্রদক্ষিত করে বিকেল চারটার সময় স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন এবং এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অতিক্রম করে এবং বেআইনি জনতা উদ্বুদ্ধ হয়ে ঢাকা দাঙ্গা সৃষ্টি করে এবং সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে এবং তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন এবং পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করেন। এক সময় কর্তব্যরত পুলিশ সদস্যদের মারধর করে সাধারণ জখম করেন এবং পরে তারা হোটেল ও ইন্টারক্যান্টিনের দিকে অগ্রসর হতে থাকে এবং পুলিশ সিনিয়র কর্মকর্তা ছাত্রদের বুঝিয়ে শুনিয়ে পুনরায় শাহবাগ করে ফিরিয়ে আনতে যায় আনতে যান এবং এধারে বলা হয় যে এ সময় বিএসএম এবং এম ইউ ইউ এর পাশে নিরাপদ স্থানে রাখা এপিসি পঁচিশ ও ওয়াটার ক্যাননের চারদিকে ঘেরাও করে অনেক সংখ্যক সেই আন্দোলনকারী আন্দোলনকারীরা উঠে উদ্যম নৃত্য শুরু করেন এবং তারা ওয়াটার ক্যানন চালকের চালককে গাড়ি থেকে জোর করে বের করার চেষ্টা গতিরোধ করেন। এর ফলে এপিসি পঁচিশের সামনে দুটি এস এস স্ট্যান্ড এবং বনাটের উপর বাম হাতে রেডিও বাম বাম পাশে রেডিও অ্যান্টেনা এবং ডান পাশের পেছনের চাকার মাঠ মাঠগার্ড ট্রলি এবং ওয়াটার ক্যানেলের বাম পাশের লুকিং গ্লাস ভেঙে অমানবিক পাঁচ লাখ টাকার ক্ষয়ক্ষতি করেন। এ বিষয়ে শাহবাগ থানার একটি সাধারণ ডায়েরি করা হয়। ছাত্রদের অন্যান্য সিনিয়র স্যাররা বুঝিয়ে শুনিয়ে পিএসসি পঁচিশ ও ওয়াটার ক্যানন থেকে নামিয়ে আনেন এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তারা আরো ক্ষিপ্ত হয়ে পুলিশকে লক্ষ্য করে পানির বোতল ও ট্যাপ টেনিস বল ও ইডেনের টুকরা ইটের টুকরো ছুড়ে মারেন। এতে অনেক পুলিশ সদস্য আঘাতপ্রাপ্ত হন এবং মামলার এজাহারে আরো উল্লেখ করা হয়, ঘটনাস্থলে উপস্থিত ও উপস্থিত সব সিনিয়র কর্মকর্তা ও পুলিশ সদস্যরা অন্তত অত্যন্ত ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। এক পর্যায়ে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগে আন্দোলন যোগ দিয়ে বিভিন্ন বিভিন্ন স্লোগান দিয়ে বারডেম হাসপাতালের গেটের ব্যারিকেড ভেঙে পুলিশ এবং তারা পুলিশকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কটূক্তি করেন এবং ছাত্ররা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা এবং শাহবাগ থানায় ছাত্রদের ধরে নিয়ে গেছে বলে গুজব ছড়িয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেন। এক পর্যায়ে পুলিশকে মারতে তেড়ে আসেন এবং পুলিশকে পুলিশকে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিয়ে শাহবাগ মোড়ে ত্যাগ করেন এবং বাদীরা বেআইনিভাবে জড়ো হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি কাজে বাধা দেন। তারা স্বেচ্ছায় আঘাত করেন এবং গতিরোধ দাঙ্গা দমনকারী কর্তব্যরত প্রতি কর্তব্যরতদের প্রতি আক্রমণ ও বাধা দিয়ে ক্ষতি সাধন ও ভয়ভীতি দেখান বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, অনেকেই বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আপনারা আপনারা যে যেখানে শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত আছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ প্রবাস বাংলা নিউজ অফ সিলেটের পর্দায় যুক্ত ছিলাম আমি মোহাম্মদ শাহিন আলম। জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।